নতুন বছর একটু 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 সফট এবং হালকা মোলায়েম প্রশ্ন করি যে বিদায় বছরে আপনাদের আপনার রাজনৈতিক কেরিয়ারে আমরা দুটি ঘটনা দেখেছি যে এই সেপ্টেম্বরে বিএনপি আপনাকে শোকজ করেছিল তারও আগে মার্চে সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির সভাপতির দায়িত্ব গ্রহণ করায় জাতীয়তাবাদ আইনজীবী ফোরামের পথ থেকে অব্যাহতি দেওয়া ছিল

কাউন্টিং ভাবে সেই সময় আমার বন্ধুরা যা সহকর্মীরা একজন দুজন তারা মনে করলো যে কি কারণে যায় নয় সভ্য চলো এবং তার নামটা ব্যবহার করলেন আমাদের প্রিয় প্রিয় নেতারা এবং আমি সঙ্গে সঙ্গে প্রতিবাদ করলাম আসলে আমার তো দলীয় দলের থেকে আমি ছিলাম ছাত্র দলের তারপর সেন্ট্রালে জেলাতে সব ছিলাম এবং দীর্ঘদিন আমার আমার এক এক জীবনে একটা দলে করেছি আমার ইমানে কোনো কথা থাকতে পারে না আমি হঠাৎ করে এটা একটু ইয়ে স্তম্ভিত হয়ে গেলাম হঠাৎ করে সিদ্ধান্ত

কোন একটা আন্ডার হ্যান্ড ডিলিং এগুলি কিছু করতে হয়েছিল কারণ বাকি সবার প্রতি আওয়ামী লীগের ব্যবহার ছিল একরকম আহ মাহবুদ্দিন খুকনের প্রতি আওয়ামী লীগের ব্যবহার ছিল একরকম এইটা কি আওয়ামী লীগ আপনাকে এত ভালোবাসলো কেন ভাই আমলি মোটা ভোটে আমার এখানে আমি আমি আমার আটকাল আর কি আটকালাম চারজন যদি আর যারা আটকেছে তারা আমলি কখনো ভালোবাসে না আমি কখনো আমি জীবন করিও ভালোবাসতে অসুবিধা নাই ভালোবাসতেই পারে আমাকে

মানে পাচা করছে সেটা মানে আমি যদি একটু ইয়া থেকে বলি যে নতুন রাজনৈতিক বন্দোবস্ত এই শব্দ তিনটি অন্তত দশ বছর ধরে বা তারও আগে থেকে বারবার আপনার মুখে শুনে আসছি এই কথাটি বৈষম্য বিরোধী ছাত্র নেতাদের কাছে কি আপনার প্রেসক্রিপশনে গেছে কিনা আপনার নতুন রাজনৈতিক বন্দোবস্ত জুলাই আদলের সমন্বয়ক মাস্টার মাইন্ড এর রাজনৈতিক বন্দোবস্ত কি এক কিনা অর্থাৎ তাদের কাছে যে অর্থটা বা যে শব্দগুলি আমরা আবার পাশাপাশি বেশি নতুন করে শুনতে পাচ্ছি রাষ্ট্রের ব্যাপক সংস্কার বাহাত্তরের সংবিধান বাতিল আওয়ামী লীগ নিষিদ্ধ একাধিক জাতির জনক পালন বাদ এগুলির সাথে আপনার মিল অমিল যদি একটু বলেন বা দুইটা দুই ধরনেরই জিনিস খালি শব্দ সাকিবাই যদি একটু বলতেন আর কি

সবাইকে সালাম ও শুভেচ্ছা জানাচ্ছি। তবে যে প্রসঙ্গ তুলছেন এগুলি প্রত্যেকটা বিষয় আলোচনা করতে গেলে তো লম্বা সময় লাগবে। তবে আমি শুরু করি এই জায়গাটা থেকে যে দেখুন আমরা আপনার নিজের খেয়াল আছে অন্ততঃপক্ষে আপনি যখন বাংলাদেশের টেলিভিশনে কর্মরত ছিলেন আপনার সাথে অন্ততঃ মাসে একবার অক্ষতে দেখা হতো প্রায়। এবং আমরা যে বিষয়গুলো নিয়ে আলোচনা করছিলাম সালে যখন আমাদের রাজনৈতিক জায়গা থেকে যদি দেখেন আমরা কিন্তু রাষ্ট্রের গণতান্ত্রিক রূপান্তর কিংবা একটা আমূল রূপান্তরের কথা আমাদের প্রতিষ্ঠাকাল থেকে বলে আসছি বিদ্যমান রাষ্ট্রটাকে আমরা একটা এমন একটা রাষ্ট্র ব্যবস্থা যেটা মধ্যে গণতন্ত্রের জায়গাটা কেবলমাত্র নির্বাচনী গণতন্ত্রের মধ্যেই আবদ্ধ তাও সেটাও ঠিকমতো হয় না এইভাবেই আমরা দেখেছি এবং সেইখানে লুটেরা শ্রেণী দিয়ে একটা ব্যাপক আধিপত্য পাচার করা সম্পদ আহরণ করা এটাই হচ্ছে প্রধান প্রবণতা ফলে এই জায়গাটা ক্ষমতার বিন্যাস এবং তার যে আর্থ সামাজিক চেহারা এই দুটোকে বদল ঘটানোর ব্যাপারে আমাদের প্রতিষ্ঠাকাল থেকে আমরা বলছি কিন্তু সেটা আমাদের দলের আকার ইত্যাদি সবকিছু মিলিয়ে ওইটা প্রধান হয়ে উঠে দু সেই তত্ত্বাবধায়ক ব্যবস্থাও কিন্তু দু সালে বিতর্কের মধ্য দিয়ে একভাবে উত্তর বৈতরণী পার হলো ছিয়ানব্বই তেও বিতর্ক হয়েছিল ২০০৬ সালে এসে এই বিতর্ক এমন অবস্থায় দাঁড়ালো যে রাজনৈতিক সংঘাতের রূপ নিল মানে এবং সেটার পরিণতিতে একটা এক সরকার আসলো এই ক্ষেত্রে আমাদের বিশ্লেষণ আমাদের দলের জায়গা থেকে যদি দেখেন আমরা বারবার বলেছি যে বিদ্যমান রাষ্ট্র ব্যবস্থা তার ক্ষমতা কাঠামো এমন ভাবে সরতান্ত্রিক এটা বদল না ঘটালে তত্ত্বাবধায়ক ব্যবস্থা আপনা আপনি এটাকে সমাধান করবে না বরং তত্ত্বাবধায়ক ব্যবস্থাকেই এই ব্যবস্থাটা গিলে ফেলবে সেটাই ঘটলো দু সালে এবং সেটার পরে অভিজ্ঞতা থেকে এই দেশের মানে শাসকরা বিশেষ আওয়ামী লীগ ক্ষমতায় এসে তারা যে এখান থেকে ভালো পথের দিকে যাবে সেটা না করে উল্টো তত্ত্বাবধায়ক ব্যবস্থা বাতিল করে দিলে পুরনো পথটাকে পুরনো রাষ্ট্রটাকে আরো এক কেন্দ্রিক করবে যেটা দু সালে এই পঞ্চদশ সংসদের মধ্য দিয়ে লক্ষণটা খুব পরিষ্কার এইটা দু হাজার চোদ্দ তে এসে যখন এই ধরনের একটা নির্বাচন হলো যেখানে একশো তিপ্পান্ন জন বিনা প্রতিদ্বন্দ্বী নির্বাচিত হয়ে যাচ্ছে তখন বোঝা গেল যে এটা একটা ফ্যাসিস দিকে যাচ্ছে এটা পরিপূর্ণ একটা ফ্যাসিস শাসনের দিকে রাষ্ট্রটাকে ওইভাবে তৈরি করার জন্য তারা অগ্রসর হচ্ছে এবং যেভাবে দেশকে বিভাজিত করা হচ্ছিল মুক্তিযুদ্ধের পক্ষ বিপক্ষ বাঙালি বনাম মুসলমান মুক্তিযুদ্ধ বনাম ইসলাম সব এই বিভাজনগুলো থেকে স্পষ্ট হয়ে যাচ্ছে যে তারা ওই ধরনের যে শাসন করছে এবং সেই শাসনটাকে মুক্তিযুদ্ধের চেতনা দিয়ে জাহাজ করতে চাইছে আঠারো নির্বাচনে এসে যেটা অসম্ভব ছিল কিন্তু তারপরে রাজনৈতিক দলগুলো একটা চেষ্টার মতো করেছিল যে আচ্ছা এই ব্যবস্থার অধীনে কোন নির্বাচন করে কোনোভাবে ভেতর থেকে ধাক্কা দিয়ে কোনো পরিবর্তনের সুযোগ সম্ভাবনা আছে আওয়ামী লীগ একেবারেই পুরো জিনিসটা সেফ নিজেদের একটা মানে এইটাকে জায়েজ করার জন্য এটা ডাকলো কিন্তু দেখিয়ে দিল যে কিভাবে তারা পুরো রাষ্ট্রটাকে ব্যবহার করে সবাইকে দেখে নিয়ে এসে মধ্যরাতের নির্বাচন বলে চালিয়ে দিতে পারে পরে এটা আমরা পরিষ্কার করে বলেছি আমরা নতুন সামাজিক চুক্তি রাজনৈতিক চুক্তি লাগবে নতুন একটি জাতীয় সনদ তৈরি করা দরকার এই কথা পনেরো সাল থেকে আমরা বলছি আঠারো সালে বলেছি নির্বাচনের আগে বলেছি ডক্টর কামাল হোসেন আহুতাই একটু একটু এই পাশে চলে আসেন সাকিবে হ্যাঁ জি হ্যাঁ জাতীয় ওই সমাবেশও বলেছি তারপর আঠারোর পরে এইটা প্রায় নিশ্চিত হলো যে এই ব্যবস্থার অধীনে আরেকটি নির্বাচন সম্ভব হবে না ফলে আমাদের রাষ্ট্র ব্যবস্থা সংস্কার করতে হবে এটা কেবল আমাদের কথাই না বিএনপির মতো বড় রাজনৈতিক দলও কিন্তু এই জায়গায় আসলে এবং নিজেদের দিক থেকে সাতাশ দফা মেরামতের কর্মসূচি রাষ্ট্র মেরামত কর্মসূচি দিল তার মানে এটা সব রূপান্তর মেরামত সংস্কার এই আলোচনাগুলো আরো বিভিন্ন দল আমাদের রাষ্ট্র সংস্কার আন্দোলন আমাদের মঞ্চের অন্যান্য দল সবাই মিলে এইভাবেই বলছিলেন একটা জায়গায় এসে দাঁড়িয়েছে আমরা বলছিলাম যে বিদ্যমান ব্যবস্থাটা ফ্যাসিস্ট বন্দোবস্তে পৌঁছেছে একটা নতুন রাজনৈতিক গণতান্ত্রিক বন্দোবস্ত লাগবে এখন এইটাই বাংলাদেশের সংগ্রামের চৈতন্য কিন্তু গত 15 বছর ধরে এবং তারও আগে থেকে সংগ্রামের যে ধীরে ধীরে দানা বেঁধেছে এবং এটা সঞ্চিত হয়েছে জনমানুষের মধ্যে চৈতন্যে যে আমাদের বিদ্যমান ব্যবস্থার বদল লাগবে এবং এই এই বন্দোবস্তটা আসলে ফ্যাসিস্ট বন্দোবস্তে একটা গণতান্ত্রিক বন্দোবস্তে যেতে হবে সে কারণে বন্দোবস্ত শব্দটি হয়তো এটা ছাত্রদের মধ্যে গ্রহণযোগ্য হয়েছে এটা আমার চালান করা কোনো বিষয় না এটা রাজনীতিতে সামনে এসেছিল সেই কারণে ছাত্র সমাজ এটা গ্রহণ করেছে আমি মনে করি ছাত্র সমাজ সঠিকভাবে এই জায়গা গ্রহণ করেছে যে আসলে পরিবর্তনটা কোন জায়গায় করতে আমাদের বিদ্যমান মানে একটা নতুন রাজনৈতিক বন্দোবস্ত অর্থাৎ মানেই হচ্ছে ক্ষমতার যে মানে বিন্যাসটা আছে ক্ষমতার যে কাঠামোটা আছে এটা বদল মানে ক্ষমতা ব্যবস্থাটা বাংলাদেশে কিভাবে চলবে ওকে এইটা বাংলাদেশে এইটাই বাংলাদেশের কেন্দ্রীয় রাজনৈতিক প্রশ্ন শুরু থেকে থেকেছে বাহাত্তর সাল থেকে রাইট এখন পর্যন্ত আছে কারণ বাহাত্তর সালে এই ক্ষমতা কাঠামোটে এই ফ্যাসিস বন্দোবস্ত কিংবা সৈরাচারী বন্দোবস্তটা সাংবিধানিক ভাবে তৈরি হয়েছিল সেটাকে ব্যবহার করেই নানাভাবে ভাবে এদিক করতে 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 এটাকে এই দুই সালের পাখি আগস্ট পর্যন্ত যে ফ্যাসিস্ট জায়গা আমরা দেখেছি এই পরিণতিতে নিয়ে আসা হয়েছে সাকিব একটা সরল প্রশ্ন যে গত তিপ্পান্ন বছরে এই যে যে রাজনৈতিক চর্চার আমরা দেখেছি আমরা যদি বলি যে আমরা নতুন রাজনৈতিক বন্দোবস্ত চাই এই সরকার বা ডক্টর ইনুজ দায়িত্ব নেওয়ার পরে অবশ্যই তিনি একটি বিশেষ অবস্থায় দায়িত্ব নিয়েছেন তার উপদেষ্টা মণ্ডলী এসেছে সরকার সেবা প্রচলিত হচ্ছে আপনি সেই নতুন রাজনৈতিক বন্দোবস্তর যে স্বরূপটা সেইটা আপনি যেরকম চেয়েছিলেন সেরকম দায়িত্ব নিয়েছে মাত্র তারা রাষ্ট্র পরিচালনা করছেন দৈনন্দিন কাজ করছেন সেটা ক্ষেত্রেই অনেক ক্ষেত্রে খালি খেতে হচ্ছে কারণ রাষ্ট্র প্রতিষ্ঠানগুলো ভেঙে পড়েছিল সেইটাকে পুনর্গঠন করার কাজ সেই কাজে তাদের অনেক দুর্বলতার কথা আমরা চিহ্নিত করছি একদিক তাদের গুরুত্বপূর্ণ রাজনৈতিক উত্তরণ ঘটানো মানে পলিটিক্যাল ট্রানজিশন যাকে বলে এই যে নতুন বন্দোবস্তের দিকে যাওয়া সেটার জন্য আমাদেরই বলতে পারেন এটাও আমরা আমাদের প্রথম সাক্ষাতেই আহ অন্তর্বর্তী সরকারকে প্রস্তাব করেছিলাম যে আপনারা এই সবকটি দলগুলো বিষয়ে একটা কতগুণ কমিশন গঠন করে যে কমিশন গঠন করার মাধ্যমে এরা তারা একটা সংস্কার প্রস্তাব হাজির করবে সেটার ভিত্তিতে আলোচনা ফেসিলেট করার সুবিধা হবে সমস্ত পক্ষের মতামতগুলোকে গ্রন্থিত করা তার মধ্যে ন্যূনতম ঐক্যজ জায়গাটা কোত্থেকে কিন্তু শুরু থেকে আমরা একটা কথা বলছিলাম যখনই সরকার গঠিত হয়ে গেছে যেহেতু অবুত্তানটা কোনো একক নেতৃত্বে ঘটেনি ফলে এই অবুত্তানের ছাত্ররা অগ্রণী ভূমিকা নিয়েছে রাজনৈতিক দলগুলো ছাত্রদের আন্দোলনের সমর্থন দিয়ে সর্বাত্মক হয়েছে কিন্তু যতক্ষণ না পর্যন্ত ছাত্র রাজনৈতিক দলগুলো নেতৃত্ব নিতে কখনো যায়নি কারণ হচ্ছে যে আপনার খেয়াল আছে আওয়ামী লীগ কিভাবে করছিল যে এটাতে রাজনৈতিক দল ঢুকে আমরা সেই আমরা আমরা আমি জাস্ট একটা লাইন বলি সেটা হচ্ছে যে এই যে মধ্য দিয়ে যে পক্ষ গুলো তৈরি হচ্ছে আমরা মনে করি যে রাজনৈতিক উত্তরণের ক্ষেত্রে কিংবা ন্যূনতম জাতীয় ঐক্যমত্যই হচ্ছে সবচেয়ে ভালো পন্থা এই এই উত্তরণটা কাটানোর জন্য না সাকিব আমি সেই দিক থেকে সেদিক থেকে বলবো যে এই উত্তরণ রাজনৈতিক উত্তরণের দায়িত্বটা আছে এখন সংস্কার কমিশন গুলি গঠিত হচ্ছে এই আলাপ আলোচনার ভিত্তিতে পরিষ্কার হবে যে কতটা নতুন বন্দোবস্তে আমরা যেতে পারছি কিন্তু এখন পর্যন্ত আপনার কাছে মনে হচ্ছে যে এই চার মাস সাড়ে চার মাস বা যতটা সময় হোক না কেন সেই ফাউন্ডেশনটা এখনো প্রতিষ্ঠিত হয় নাই আপনি ওয়েট করছে যে সংস্কার কমিশন কি বলে সেটা বলার থেকে মানে নতুন রাজনৈতিক বন্দোবস্তের ক্ষেত্রে